Hello guys, good afternoon. এখন বাজে এখন বাজে পৌনে একটা, আর আজকে শনিবার। এখন থেকেই আমার ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? আর এই যে দেখো, আমি পুজোর শাড়ি নিয়ে বসেছি তোমাদের দেখানোর জন্য, ঠিক আছে? দেখতে পাচ্ছ, এগুলো দেখাবার জন্যেই বসেছি, ঠিক আছে? চলো ঝটপট করে দেখিয়ে দিই। আর আজকে আমি ব্লগ করছি না, এটা কিছু শাড়ির কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখাতে থাকি, বেশি বক বক না করে, ঠিক আছে? এ দেখো, এটা একটা শাড়ি আছে, এই যে এটা হচ্ছে নস্যি কালার, এটা হচ্ছে আঁচলে কেন একটা বর্ডার আছে, আর ভিতরটা পুরো কালো, ব্ল্যাক, পুরোটা ব্ল্যাক। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো পুরোটা ব্ল্যাক, আর ধারেতে একটু রূপালি পার করা আছে। একটা শাড়ি, দাঁড়াও পুরোটা খুলছি না, কিরম হয়েছে বলো, কমেন্ট করে বলবে কিন্তু, ঠিক আছে? আর এটা আমার মার জন্য নিয়েছি, মা গোলাপি গোলাপি করছিল হালকা, এটা হচ্ছে হালকা গোলাপি কালার। এই যে দেখো পুরোটা এই যে সাদা সাদা সুতো দিয়ে কাজ করা আছে। আর এই যে দেখতে পাচ্ছ, তাই আর এর সঙ্গে সাদা ব্লাউজ পিস দিয়েছে, খুব সুন্দর পরলে খুব সুন্দর দেখতে লাগবে শাড়িটা, আর খুব হালকা সফট, খুব সুন্দর শাড়িটা। আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা। মায়ের পছন্দ হবে কি কি জানি, আমার পছন্দ হলে নিয়ে নেবো আমি, তোমাকে নিতে হবে না, ঠিক আছে? চলো এই একটা, এটা হচ্ছে মায়ের, ঠিক আছে? বেশি দাম নেয় না, এটার দাম নিয়েছে তিনশো বাইশ টাকা, ঠিক আছে, কম দামের ওপরে। আর এই শাড়িটার দাম নিয়েছে তিনশো আশি টাকা না কত দাম নিয়েছে এই শাড়িটা। এইটা না উপরেরটা নস্যি লাগছে, ভিতরেটা পুরোটা ব্ল্যাক, ঠিক আছে? ভালো লাগবে পরলে, খুব সুন্দর। পরে ভিডিও করবো দেখবে। আর একটা শাড়ি আছে, এটা এবছরে উঠেছে নতুন, ঠিক আছে? কি বিচিত্রা শাড়ি না কি শাড়ি বলে, এই যে দেখো, দেখতে পাচ্ছ? আর এই যে ধারে সুতোর কাজ করা আছে, আর পুরোটা স্টোন বসানো আছে, এই যে চকচক করছে, ঠিক আছে? এই যে দেখো, ভালো লাগছে, কেমন হয়েছে বলবে কমেন্ট করে, ঠিক আছে? আর এই পুরো পাড়টা, আঁচলটা পুরো এই যে এরম করা আছে, এরম কাজ, আর এই স্টোনটা পুরোটাই বসানো আছে, ভালোই লাগছে। উঠে যাচ্ছে কেন এই শাড়ি। আর এইগুলো তো তোমাদেরকে সেবারে দেখালাম, এটা আমার বোন দিয়েছে, আর এটা আমার মা এসেছিলো, এই যে এটা দিয়ে গেছে, ঠিক আছে? এবার চলো দেখাই তোমাদেরকে চুড়িদারগুলো। এই দেখো, এই একটা চুড়িদার নিয়েছি, এই যে এটা হচ্ছে স্লিভলেস হাতা, এই যে কেমন হয়েছে বলবে। এটা হচ্ছে আমি ওড়না এক্সট্রা করে কিনেছি, এর সঙ্গে দেয় না কিছু। আর এবছরে দেখলাম আর এরকম সাদার ওপর প্রিন্ট করা বেশি, ঠিক আছে? এই সাদার ওপর প্রিন্ট করাটাই বেশি দেখলাম। আর এটা হচ্ছে বেল্ট, এই যে কোমরে এই বেল্টটা এরকম করে বেঁধে দিতে হবে পরে। কেমন হয়েছে বলবে কিন্তু, ঠিক আছে জামাটা? এই যে দেখো, ঠিক আছে? এটার দাম নিয়েছে সাতশো টাকা। এই একটা চুড়িদার দেখো, দেখতে পাচ্ছ? এটা ফুল হাতা, এটার দাম নিয়েছে সাতশো টাকা। যেমন এর সঙ্গে ওড়না দিয়েছে, এই যে ওড়নাগুলো বেশ সুন্দর, এই যে ওড়না দিয়েছে। আর আমি এর সঙ্গে চুড়িদারটা ছিল প্যান্ট নেই বলে আমি দুটো জ্যাগিংস অর্ডার দিয়েছিলাম, এই যে এই একটা এই একটা, এর কালার খুঁজে পাইনি বলে এই হালকাটার সাথেও পরা যাবে, এইটার সাথেও পরা যাবে, ঠিক আছে?
চলো বন্ধুরা, আমার পুজোর সব জিনিস দেখানো হয়ে গেল। এবার দেখাবো একদিন আমার ছেলের, ঠিক আছে? ছেলের এখনও কিছু দেখায়নি, এগুলো সব আমার। আর আমার বোনের ছেলেকে দিয়ে চলে এসেছি, ওখান থেকেই কিনেছি, গায়ে ছোটো হবে কি বড় হবে সেই জন্য। আর আমার বোনকেও ওখান থেকে না কিনে দিয়ে দিয়েছি, মাকেই দিলাম। আর ভাইয়ের জন্য দেখি একটা কিছু কিনবো। আর আমার ছেলের এখনও কেনা হয়নি, রবিবার কালকে কালকে যাবো কিনতে, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম স্মাইল করো। চলো, টাটা।